প্রেগনেন্সিতে একটা মেয়ের মধ্যে যে কত রকমের পরিবর্তন ঘটে তা মনে হয় শুধুমাত্র এক আল্লাহই ভালো জানে। তো সেই সব পরিবর্তনের মধ্যে উল্লেখযোগ্য হলো এই রুচির পরিবর্তন। ভাই, এই সময়টাতে একটা মেয়ের যেসব খাবারগুলো একদম অপছন্দের ছিল, দেখলেই নাক সিটকাইতো, সেই সব জিনিসগুলো প্রেগনেন্সিতে খাওয়ার ক্রেভিং উঠে। আর যেগুলো তার অনেক পছন্দের ছিল সেগুলো দেখলেই তো বমি চলে আসে। তো আমার বেলায় সেটার উল্টো হবে কেন? আমার প্রেগনেন্সিতেও সেই একই সমস্যা হয়েছিল আমার। এই যে ভুঁড়িগুলো দেখতেছেন না, এইগুলো আমার কিন্তু অনেক অপছন্দের ছিল, অনেক মানে অনেক অপছন্দের ছিল। কিন্তু আমার প্রেগনেন্সিতে এইটা খায় আমি তৃপ্তিই পাচ্ছিলাম না। আমি এত খাওয়া খাচ্ছিলাম, তারপরেও মনে হচ্ছিল যে আমি সারাক্ষণ শুধু এই ভুঁড়ি রান্না দিয়ে ভাত খাবো। ধরতে গেলে আমি আমার পুরো প্রেগনেন্সিতেই আমি মাছ মাংস দুধ ডিম কোনোটাই খাইতে পারিনি। শেষের দিকে যায় অল্প কিছুদিন খাইতে পারছিলাম। তো যাই হোক, সেই কথা বাদ দিয়ে এটাতে চলে আসি। তো আমি আমার ভালো মানুষটারে বলছিলাম যে আমার ভুঁড়ি রান্না খাওয়ার খুব ক্রেভিং উঠছে, তো আমার যেভাবে হোক ভুঁড়ি এনে দিতে হবে। তো সে 2-3 দিন হাটে যা খুঁজে পায় নাই, তারপরে একদিন অনেক ভোরে যায় নিয়ে আসছিল 5 কেজি একসঙ্গে। তো সেটা নিয়ে এসে আমারে দিছে। এখন আমার একা বসে বসে সেগুলো পরিষ্কার করতে হবে। তো আমি প্রথমে ভুঁড়িগুলো ছোট ছোট পিস করে নিলাম, আর এই যে ভুঁড়ির গায়ের সঙ্গে যে চর্বিগুলো আছে সেগুলো আলাদা করে নিচ্ছি আর কি। সঙ্গে কিন্তু আমার ভালো মানুষটাও ছিল, সে হেল্প না করলে আমি একা একা এতগুলো ভুঁড়ি কেমনে পরিষ্কার করতাম সেটাই ভাবতেছি। আর ভুঁড়ি পরিষ্কার করা তো যে ঝামেলা মনে করে সবাই, কিন্তু দেখেন আমি এখানে একটা সহজ টিপস দিচ্ছি, আপনারা এটা ফলো করলে পারে কিন্তু খুব সহজেই ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, তো ভুঁড়ি পরিষ্কার করার জন্য আমি প্রথমেই এক পাতিল পানি গরম করে নিছি। আর পানিটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। একদম ফুটন্ত গরম পানির মধ্যে আমি ভুঁড়ির পিসগুলো দিয়ে দিলাম। আর তারপরে মিনিট পাঁচেকে গরম পানির মধ্যে রাখার পরে এক পিস এক পিস করে তুলে নিয়ে পরিষ্কার করব। আর এটা শুধুমাত্র একটা চামচের সাহায্যেই কিন্তু পরিষ্কার করব, এতেই অনেক পরিষ্কার হয়ে যাবে, একদম সাদা হয়ে যাবে। আর যে পাতিল থেকে আমি ভুঁড়ি পিসটা উঠাই নিলাম, সেই গরম পানির পাতিলে কিন্তু একটা টিনের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে পানির ভাপগুলো বের হয়ে পানিটা ঠান্ডা না হয়ে যায়। আর পানি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভুঁড়ি পরিষ্কার হবে না, গরম পানির মধ্যে থেকে তুলে তুলে নিয়ে পরিষ্কার করতে হবে। এখানে আমার ভালো মানুষটা আমাকে একটু হেল্প করতেছিল। আমাদের প্রায় এখানে অর্ধেক ভুঁড়ি পরিষ্কার করা হয়ে গেছে, আর বাকি অর্ধেকও আমরা এই প্রসেসেই পরিষ্কার করে নিব। এই দেখেন কি সুন্দর সাদা পরিষ্কার হয়ে গেছে। আমার ভালো মানুষটা ওইখানে একটা চাকুর সাহায্যে পরিষ্কার করতেছিল, আর আমি একটা চামচ নিছিলাম, তো দুইজন দুইটা দিয়ে পরিষ্কার করতেছি। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়েছে, তাই না? আর এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই পরিষ্কার করা যায়। তো এই একইভাবে আমরা দুজন মিলে একে একে সবগুলো ভুঁড়ি পরিষ্কার করে নিলাম। তো এরপরে ভুঁড়ি পরিষ্কার করা হয়ে গেলে পরে সবগুলো ভুঁড়ি আবার সুন্দর মতো ডলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এখন দুই পাতিলে করে নিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে আবার সিদ্ধ করে নিব, মানে জাল করে নিব।
আর ভুঁড়ি এখানে পরিষ্কার করার পরে হলুদ দিয়ে জাল করার একমাত্র কারণ হলো ভুঁড়ির মধ্যে যে ময়লা পদার্থগুলো থাকে সেগুলো বের হয়ে আসবে, আর ভুঁড়িটা একটু শক্ত হবে, যেগুলো পরবর্তী সময় কাটতে বা ছোট ছোট টুকরা করতে সুবিধা হবে। তো আমাদের ভুঁড়ি জাল করার পরে দেখেন অনেক কমে গেছে, মানে ভুঁড়ির পিসগুলো ঘুচায়া মোটা হয়েছে আর শক্ত হয়ে গেছে, আর দেখা যাচ্ছে অনেক কম হয়ে গেছে। আমার ভালো মানুষটা তো দেখে বলতেছিল যে 5 কেজি ভুঁড়ি এইটুকু হয়ে গেল, এখানে তো 2 কেজিও নাই মনে হয়। তো কাটা বাছা শেষ করে এবার রান্না করার পালা, আর রান্না করে বসে বসে শুধুমাত্র খাওয়ার পালা। আর আমি এখানে ভুঁড়িগুলো কিন্তু অলরেডি রান্নাও করে ফেলছিলাম। আর ভুঁড়ি রান্নার মধ্যে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে আলু কাটে দিয়েছি, যেটা আলু দিয়ে ভুঁড়ি রান্না খাইতে অনেক মজা লাগে। আর তোমরা কারা কারা এই ভুঁড়ি রান্নার মধ্যে ছোট ছোট পিস করে আলু কেটে দাও বলো তো আমার এই একটু। আর তোমাদের কার কার কাছে এই ভুঁড়ি রান্না কেমন লাগে সেটাও কিন্তু আমারে জানাও। হ্যাঁ, আমার কিন্তু খুব একটা প্রিয় ছিল না, কিন্তু আমার প্রেগনেন্সিতে এটা এত পরিমাণে প্রিয় হয়েছিল যেটা বলার মতো না। আর এই ভিডিওটা কিন্তু আমার প্রেগনেন্সি টাইমেই করা, আর এখন বসে বসে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।